This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সরাসরি তোমাদেরকে বাংলাদেশের দিকে নিয়ে যাব। বাংলাদেশ ভারত সম্বন্ধে বিভিন্ন রকমের বিদ্রুপাত্মক এবং বিরোধী যে সমস্ত মনোভাব, সেগুলো বাংলাদেশের মানে সো কল স্টুডেন্ট এবং বর্তমানে যে সমস্ত মানে গভর্নমেন্ট চলছে, ইন্টার মানে অন্তর্বর্তীকালীন সরকার আর কি, সেটা চলছে, তো সেই সেগুলো এবং কিছু জামাত রাজাকার আর কি অশিক্ষিত যে সমস্ত মানুষ যারা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত সেখানকার, তারা বিভিন্ন রকমের ভারত সম্বন্ধে ভারত বিদ্বেষী বিভিন্ন রকম পোস্ট করে থাকে, নানান কিছু করে থাকে, পাকিস্তানের সাপোর্ট করে থাকে। উনিশশো একাত্তরে ভারতের অবদানকে ভুলে গেছে, সমস্ত কিছু ইয়ে করেছে। ইমন এমনকি ওরা জাতির পিতা যে অর্থাৎ বঙ্গবন্ধু, তাকে পর্যন্ত ভুলে গেছে। এই হচ্ছে একরকম এদের মানে ধর্ম এমনভাবে ব্রেনে এভাবে ঢুকে মানে মগজটাকে পুরো শেষ করে দিয়েছে। ধর্ম কিছুই না, সায়েন্স অ্যান্ড টেকনোলজি সবার উপরে, এইটা এরা ভুলে গেছে। যাই হোক বন্ধুরা, রিসেন্টলি এরা বাংলা বলে যে ভারতের সঙ্গে কোনো সম্পর্ক রাখার দরকার নেই, আমরা পাকিস্তান থেকে অমুক করে নিয়ে আসবো, চায়না থেকে অমুক করে নিয়ে আসবো, নানান কিছু বলে থাকে আর কি। তো ঢাকাতে কি হচ্ছে, গরিব মানুষ, আমাদের বাংলাদেশের মানুষের প্রতি কোনো বিদ্বেষ নেই, আমরা কোনো বিদ্বেষ ছড়াইও না, কিন্তু এই বাংলাদেশের এই মানে নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট বলা ভুল, মানে ফিফটি পার্সেন্ট মানুষ যাদেরকে ভুল বোঝানো হচ্ছে, ধর্ম দিয়ে পুরো মাথাটাকে ব্রেন ওয়াশ করে দিয়েছে। ওইদিকে পেটে খাওয়ার নেই, আগে আমার পেটে খাওয়ারটা কিন্তু ধর্ম দেবে না। যারা মৌলবী ওখানে যারা রয়েছে বা ধর্মগুরু রয়েছে, তারা মানুষকে ভুল বুঝিয়ে ভারতের বিরুদ্ধে বিদ্বেষ তৈরি করে দিয়ে বিভিন্ন ধর্মের প্রতি ওখানকার সংখ্যালঘু যারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যে ধর্ম আর কি সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে, তাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের বিদ্বেষ ছড়িয়ে দিয়ে, হুম এই যে মানে সোকল্ড যে সমস্ত ধর্মগুরুরা যারা ওখানে রয়েছে, তারা অর্থ উপার্জন করছে, তারা সুখে শান্তিতে থাকছে। আর এই সেভেন্টি পার্সেন্ট মানুষকে কি করছে, অন্ধ এবং ধর্ম কুসংস্কারের মধ্যে ঠেলে দিচ্ছে। মানুষ ওখানে খেতে পাচ্ছে না বাংলাদেশে। একটা আমি তোমাদেরকে চিত্র দেখাই বন্ধুরা, মানে ভিডিও, সেই ভিডিওটা দেখো, একটা রিক্সাওয়ালা কিভাবে আর্তনাদ করছে। হ্যাঁ, আর্তনাদ কিসের জন্য? রিক্সা চালিয়ে বেচারা খায়, তার রিক্সাটাকে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। কেন? ঢাকার পথে নাকি বহুত রিক্সা রয়েছে এবং এরা অবৈধভাবে চলছে, নানান কথাবার্তা। আরে বাবা, তার কাছে কাজ নেই, তাই একটা রিক্সা চালিয়ে মোটামুটি মানে সে বলছে যে আমার চারটে বাচ্চা আছে, যে বাচ্চাগুলোকে নিয়ে আমি কোথায় যাবো বলতো। যদিও ওভার পপুলেশন বাংলাদেশে হয়ে গেছে, আর কিছু করার নেই। এই ধর্মীয় যে কুসংস্কার এদের মাথায় ঢুকে রয়েছে, হ্যাঁ, যে অত্যাধিক পরিমাণে সংখ্যা হারে বাচ্চা জন্মগ্রহণ করাও, তাতে করে আমরা সংখ্যা বাড়বে, আমরা বিশ্বকে জয় করব, এরকম একটা কুসংস্কার এই ধর্মগুরুরা বাংলাদেশে মানুষের মধ্যে, মানে যা এরা তো পড়াশোনা জানে না, এই রিক্সাওয়ালা থেকে শুরু করে যা কিছু আছে, হুম, মাত্র বাংলাদেশে টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট মানুষ যারা সুশিক্ষায় শিক্ষিত রয়েছে তারা এসব ঝামেলার দিকে যায় না। তারা চাকরি বাকরি করে, কাজকর্ম করে, কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে, তারা নিজস্ব অকুপেশনাল পেশায় যুক্ত থেকে তারা নিজেদের মতো নিজেরা চলছে। তারা জানে যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি ছাড়া কোনো কিছুই নেই। বিজ্ঞান যেটা আমরা চোখে দেখতে পাবো, যেটা এক্সপেরিমেন্টেশনের মধ্য দিয়ে তৈরি করা হয়েছে, সেটাই বিজ্ঞান। মেডিকেল সায়েন্সের হেল্প ছাড়া কোনো মানুষ বাঁচতে পারবে না। শরীরের ডিজিজ হলে মেডিকেল সায়েন্স কিন্তু আমাকে হেল্প করবে, আমার মানে বিভিন্ন রকমের মেডিকেল কিটসের মধ্য দিয়ে আমার রোগটাকে নির্ণয় করবে, তার মধ্যে দিয়ে ডায়াগনোস করবে, ডায়াগনোস করার পর তারপরে ট্রিটমেন্ট হবে মেডিসিনের মধ্যে দিয়ে। অর্থাৎ মেডিকেল সায়েন্সটাই হচ্ছে সর্বা মানে সর্বে সর্বা। তো সেক্ষেত্রে যদি একটা কোনো মানুষের অসুখ হয়, সেখানে তাকে মন্দির মসজিদ গির্জা থেকে ফেলে রাখলে সে কোনোদিন স্বাস্থ্য মানে সারবে না। ধর্ম একটা আবেগ, একটা বিশ্বাস, সেটা মানে বংশপরায় পরস্পরায় চলে এসছে, তাই জন্য মানুষ জাস্ট একটা পালন করা, যে যার বাড়িতে পালন করো, গৃহে পালন করো, সব ঠিক আছে। কিন্তু এই যে বাংলাদেশের মানুষের মধ্যে দিয়ে এই সমস্ত কুসংস্কার ঢুকিয়ে দিয়েছে, মানে খ্রিস্ট মুসলিমেও যে সমস্ত ধর্মগুরুরা, এবং তারা সেখান থেকে জলসা করছে বা বিভিন্ন ইয়ে করছে, সেখান থেকে টাকা উপার্জন করছে করে, এবং তারা নিজেরা ভালোভাবে চলছে। আর এই যে সেভেন্টি পার্সেন্ট মানুষ যারা বিলো the poverty line, হুম, তাদেরকে ভুলভাবে বুঝিয়ে বিভিন্ন দেশের প্রতি বিদ্বেষ করাচ্ছে, বিভিন্ন জাতি ধর্মের প্রতি মানুষের প্রতি বিদ্বেষ করাচ্ছে। এর ফলে কী হবে? দেশ পিছিয়ে যাবে। এবং জনসংখ্যা যেভাবে, এই যে ভদ্রলোক এখানে বলছে যে রিক্সা চালায় তার চারটে বাচ্চা, তাহলে একটা এখন যা দ্রব্যমূল্যের বাজার, সেখানে একটা বাচ্চাকে মানে মানুষ করা মানে কি বলবো আর কি, পায়ের ঘাম মাথায় মায়ের মাথার ঘাম পায়ে ফেললেও সেই একটা বাচ্চাকে খরচ ফলা চালানোর মতো, মানে সরকারি চাকরি করলেও প্রায় যারা সরকারি চাকরি করে সত্তর আশি হাজার টাকা মাইনে পায়, তারাও একটা বাচ্চা মানে লালন পালন করতে তাদের অবস্থা খারাপ হয়ে যায়। কারণ বাচ্চাটাকে পুরো মানুষ করতে হবে, নেক্সট হচ্ছে তাকে এডুকেশন দিতে হবে প্রপার ভালো। সে হয়তো দেখা গেলো সামনে মেডিকেল সায়েন্স নিয়ে পড়বে, ইঞ্জিনিয়ারিং পড়বে, তাতে লক্ষ লক্ষ টাকা খরচা কোথায়? সেই ক্ষেত্রে অনেকে চিন্তা ভাবনা করে একটা বাচ্চা বেশি, তারা হয়তো দুটো হলে যথেষ্ট, হাম দো হামারা দো, যেটা আমাদের ইন্ডিয়াতে হয়ে থাকে। কিন্তু এই ভদ্রলোক রিক্সা চালায়, তার চারটে বাচ্চা। এরকম বাংলাদেশে আমি দেখেছিলাম, আরেক জায়গায় দেখেছিলাম একটা লোক চারটে বিয়ে করেছে, প্রত্যেকটা ঘরে দুটো করে বাচ্চা, মানে আটটা বাচ্চা। মানে এদের কথা হচ্ছে ওই যে ধর্মীয় গুরুরা কুসংস্কার ঢুকিয়ে দিয়েছে, বিবাহ করো, বাচ্চা উৎপন্ন করো গরু ছাগলের মতো, এবং উৎপন্ন করো, জনসংখ্যা বাড়াও, এবং তাতে আমরা কি করবো, আমরা যুদ্ধ করবো, আমরা ফাইট করবো, লাঠি চোটা নিয়ে আমরা ভারতকে আক্রমণ করবো, আমরা অমুক দেশ দখল করে নেবো, গাজওয়ালাতুল হিন্দ করবো, এই সমস্ত কিছু সব কুসংস্কার এদের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। আরে ধর এখন ওই মানুষে মানুষে ম্যান পাওয়ারে যুদ্ধ হয় না। ভারতে ভারতের যে অপারেশন সিন্দুর হয়েছে, পাকিস্তানকে ডিস্ট্রয় করে দিয়েছে, ব্রহ্মোস বলে একটা মিসাইল রয়েছে এবং জয়েন্টলি তৈরি করা হয়, মানে রাশিয়া এবং ভারতের টেকনোলজিতে। ও ভারত এখানে বসে সুইচ টুপে টিপে দিয়ে আর কি ওই পাকিস্তানে যা করার করে দিয়েছে। এখন আর টেকনো মানে man power to man power হয় না। আমার দেশে হাজারো কোটি কোটি লোক থাকুক না কি হতো, তাদেরকে ডিস্ট্রয় করতে, পুরো দেশটাও ডিস্ট্রয় করতে এখন মানে দুই সেকেন্ড থেকে তিন সেকেন্ডের কাজ।
এমন টেকনোলজি বেরিয়ে গেছে। তো সায়েন্স অ্যান্ড টেকনোলজি হচ্ছে সবার আগে। তো বন্ধুরা যাই হোক, এই যে ভিডিওটা তোমরা দেখলা বা দেখছো যে এর আর্তনাদ, আমরা চাই না বাংলাদেশে কোনো গরিব মানুষের উপর এভাবে অত্যাচার হোক। এই যে ইউনুসুফ সরকার বা যে সোকল্ড বলছে, হ্যাঁ, তাকে এতদিন আপনারা শেখ হাসিনা হাসিনাকে ম্যাডাম ভালো হয়েছে, তিনি সায়েন্টিফিক গুণসম্পন্ন একজন মহিলা ছিল, যে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, পদ্মা সেতু থেকে শুরু করে বাংলাদেশে মেট্রো রেল ছিল না সেটা করেছে, এবং গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে বাংলাদেশকে একটা টপ লেভেলে চলে গেছে বিশ্বে। সেইটা সেই শেখ হাসিনা ম্যাডামকে মানে চায়না এবং আমেরিকার একটা কনস্পিরেন্সি ষড়যন্ত্র হয়ে এবং আপনাদেরকে যে সোকল্ড এখন স্টুডেন্ট নাহিদ না কি যারা আছে এবং এই তাদেরকে অন্তর্বর্তী একটা সরকার, পাপেট সরকার মানে ইউনুসুফকে বসিয়েছে আমেরিকা, এবং তার আমেরিকার সাহায্য নিয়ে ইউএস এডের মধ্যে দিয়ে টাকা দিলে মানে শেখ হাসিনা ম্যাডামকে ক্ষমতাচ্যুত করেছে। আজকে বাংলাদেশে সেভেন্টি পার্সেন্ট না খেয়ে মরবে, জিডিপি পুরো ডাউন বাংলাদেশে, হুম ইনফ্লেশন হচ্ছে, মানি কোনো ভ্যালু নেই বাংলাদেশের, খেতে পর্যন্ত পারবে না। আবার ভারতের মধ্যে বিদ্বেষ করছেন। এই যে গরিব রিক্সাওয়ালাগুলো, এরা তো সব এবার এরা তো মরতে হবে না খেয়ে। এরকম আরও অনেক পরিস্থিতি আছে, অনেক কঠিন পরিস্থিতি। আর বাংলাদেশে বেশিরভাগ মানুষ কোথায় থাকে? বাইরে থাকে, সৌদি আরবিয়া থেকে আরবিয়ান কান্ট্রি বা অন্যান্য দেশে, হ্যাঁ সেখানে থাকে। তাই সেখানে কী করছে, লেবারের বা নিচু শ্রেণীর কাজ করে থাকে, সেখান থেকে এবার গড়ে পাঠা পাঠাচ্ছে, তো সেখানেও কাজ পাবেন না, কোনো ভ্যালু নেই বাংলাদেশের পাসপোর্টের। তো এবার খাবে কি? আবার তার মধ্যে জনসংখ্যা বৃদ্ধিও একটা কুসংস্কার ঢুকিয়ে দিয়েছে, একটা ঘরে চারটা পাঁচটা করে বাচ্চা নিয়ে একদম বিশাল করে একটা বড় টিম তৈরি করো, করলে নাকি ওরা যুদ্ধ জিতে যাবে এই। এবং এরা কি করে গাজওয়াতিল হিন্দ নাকি বলে, ওটা গঠন করে তারা ভারত দখল করবে, তারা আমেরিকা দখল করবে, তারা রাশিয়া দখল করবে, তারা চায়না দখল করবে, এরকম সমস্ত আজগুবি সব গল্প। আরে আমেরিকা, চায়না, রাশিয়া, ভারত এই সমস্ত দেশগুলো এরা সায়েন্টিফিক দিক সম্পূর্ণ, এরা এই ধর্ম নিয়ে মাতামাতি করে না। এবং এরা যা তৈরি করে রেখে দিয়েছে জিনিসপত্রগুলো একটা সুইচ টিপে ওই বাংলাদেশের ম্যাপ থেকে উঠে যাবে। তো আমরা কোনো দেশের ক্ষতি চাই না, আমরা চাই বাংলাদেশের মানুষও ভালো থাকুক। বাংলাদেশে যারা যারা সুবুদ্ধি সম্পন্ন সায়েন্টিফিক মানুষ রয়েছেন, আপনারা এগিয়ে আসুন, এগিয়ে এসে এই সমস্ত যে কুসংস্কার শূন্য পূর্ণ মানুষ, রাজাকার জামাত যারা যারা রয়েছে, যারা দেশকে কুসংস্কারের দিকে নিয়ে যাচ্ছে, বিজ্ঞান এদের ভিতরে কোনো কিছু নেই। এবং এক শ্রেণীর এরা এই টেন মানে টু পয়েন্ট থেকে থ্রি পার্সেন্ট এই সমস্ত ধর্মগুরুগুলো সাধারণত মানুষকে ঠকিয়ে ধর্মের মানে পুরো কুসংস্কার মাথার ভিতরে ঢুকিয়ে দিয়ে তারা পয়সা ইনকাম করে বেরিয়ে যাচ্ছে, আর সাধারণত গরিব মানুষগুলো কিন্তু মরছে এবং এরা অন্য দেশের সঙ্গে বিদ্বেষ ছড়াচ্ছে, সোশ্যাল মিডিয়াতে নেগেটিভ কমেন্টস করছে, তার জন্য কিন্তু তাদের পস্তাতে হবে বন্ধুরা। তো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।